এটা নিয়ে আলাদা করে আমার কোনো বক্তব্য নেই, আমার সমর্থনও নেই, আমার বিরোধিতাও নেই। প্রসঙ্গত, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুকে হেনস্থার অভিযোগে দিল্লি বিমানবন্দর থেকে স্পেন ফেরত প্রাক্তনীর গ্রেপ্তার প্রসঙ্গে আজ দুপুর আড়াইটে নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই প্রতিক্রিয়া দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এছাড়াও তিনি বলেন,
না, আমি কোনো চোখেই দেখছি না, কেননা এটা তো আমি আপনাদের মতোই, মানে আপনাদের মিডিয়া থেকেই আমি জেনেছি। পুলিশের সঙ্গে আমার কোনো, আমার কাছে কোনো তথ্য বা এই জাতীয় কোনো খবর আমার কাছে ছিল না। ফলে এটা নিয়ে আলাদা করে আমার কোনো বক্তব্য নেই, বক্তব্য দেওয়া আমার সমীচীন হবে না। এটা নিয়ে আপনাদের যদি কোনো মানে বিবৃতি দরকার, আমার মনে হয় পুলিশের থেকে যাওয়াই ঠিক হবে।
ওনার বাবা বলছেন উনি বাঙালি, বাঙালিকে ওরমভাবে হেনস্থা করা হলো, দিল্লি থেকে গ্রেপ্তার করা হলো, বাঙালি অস্মিতা নিয়ে প্রশ্ন তুলেছেন ওনার বাবা চন্দন মজুমদার।
তো ওর ওর পরিবারে কে কি বলেছেন আমি জানি না। আমি এটা আমি বললাম তো, আমি মানে পুলিশের সঙ্গে ইনফ্যাক্ট আমার কোনো কথা হয়নি, পুলিশ আমাকে কিছু জানায়ও নি। তো এটা তো তারাই ভালো বলতে পারবে।
অনেক বলছে পুলিশ, মানে বিরোধীরা বলছে পুলিশের একটা অতি সক্রিয়তা, একটা ছেলে স্পেনে গবেষণা করেন, সেখান থেকে কনস্পিরেসি করেছে, এই দাবি।
সত্যি আমি বলতে পারবো না, মানে এটা আপনারা যখন একদিকে বলেন যে আইন আইনের মতো চলবে, আমি তাই তো বললাম যে আমার সমর্থনও নেই, আমার বিরোধিতাও নেই, কিছুই নেই, আমার কোনো বক্তব্যই নেই।
আইন আইনের মতো চলবে, এটাই উনি বলছেন।
আমি বলছি না, আমি আপনারা বলেন, হুম আপনারা বলেন, তো আমার কোনো বক্তব্য নেই সেটা, আমি সেই বক্তব্যটাও দিই বলছি না।
আপনার গাড়িতেই তো এটা হামলা হয়েছে, আপনি কি মনে করেন পুলিশ এটা ঠিক কাজ করেছে?
আমি তো আমার সাথে পুলিশের কোনো কথা হয়নি, আমি খোঁজ নিয়ে দেখি।
না পুলিশের অ্যাকশনটা ঠিক কাজ?
আমি তো জানি না, আমি ছেলেটিকে চিনি না, আমি বললাম না।
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের বলছি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নেওয়া হবে,
ওনার বাবা বলছেন পুলিশের অনেকেই ওনার পরিচিত।
ঠিক আছে, ক্যামেরাটা পেশা অমিত, ক্যামেরাটা পেশা।
তারা ছাত্র পরিষদ হিসেবে ছিলেন, তারা বলছিলেন বারবার ধরে যে সেই দিনকে যাতে পরীক্ষা না নেওয়া হয়।
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন যে আঠাশ তারিখের মধ্যেই কোনো কেয়ারটেকার ভিসি আর রাখা যাবে না, নতুন ভিসি ঠিক করতে হবে, এটাই বলুন। ওই আঠাশ তারিখেই ডেট দিয়েছিলেন।
মানে তার মধ্যে আপনারা পার্মানেন্ট ভিসি নিয়ে চলে আসুন।
আশা করছি নিশ্চয়ই মাননীয় সম্মানীয় বিচারপতি জাস্টিস ললিত তিনি যাদের ঠিক করবেন, মানে আমাদের যারা বিশেষজ্ঞ ছিলেন তাদের সহায়তা নিয়ে সেটা আঠাশ তারিখের মধ্যে সুপ্রিম কোর্ট করার নির্দেশ দিয়েছেন।
তো তারপর কি ছুটি দেবেন?
ওই আঠাশ তারিখে যেহেতু তিনি
তারপর কি মানে ছুটি আবেদন করবে সরকারের তরফ থেকে বা?
সেটা তখন দেখা যাবে পরিবর্তিত পরিস্থিতি আমরা, কিন্তু সেটা তো আঠাশ তারিখের মধ্যে করার কথা।
ওই আঠাশ তারিখে যেহেতু ওই আঠাশ তারিখে যেহেতু ভিসি তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে ওই দিনকেই পরীক্ষা হবে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিনকে, সেই কারণেই কি আপনারা আপনি এই কথাটা বলছেন, মানে যেহেতু সরকারের
কিন্তু আপনার ওদিনকে
ওটা তো ডেট, আঠাশ তারিখই তো ওটা ছাত্র পরিষদের তারিখ।
রাস্তায় যানজটের একটা আশঙ্কা করছেন ছাত্ররা, রাস্তায় যানজট তৈরি হতে পারে এবং সিইউ থেকে বলা হয়েছে, হ্যাঁ সিইউ থেকে
এবং উপাচার্যের থেকেও বলা হয়েছে যে বারবার আবেদন করা হয়েছে রাজ্য সরকারের কাছে যাতে যানজট।
যাতে যান চলাচল ঠিকঠাক থাকে রাস্তায় যান।
এটা আমার, এটা যান যানটা ঠিক আমার দপ্তরের মধ্যে পড়ে না তো, আমি ঠিক বলতে পারবো না।
কিন্তু কিন্তু আপনি শিক্ষামন্ত্রী এবং শঙ্কুদেব পান্ডা বিজেপি নেতা, তিনি অভিযোগ করছেন যে পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে কলকাঠি নাড়ছে উপাচার্য নিয়োগ করার ক্ষেত্রে স্থায়ী।
আমার নেটফ্লিক্স থ্রিলার বা এসব অ্যামাজন প্রাইমের যে রুদ্ধশ্বাস থ্রিলারগুলো হয়, ডিটেকটিভ গল্প, আমারও দেখতে বা পড়তে ভালো লাগে, এগুলো বিশ্বাস করি না।
লাস্ট
আচ্ছা, জয়েন্ট
হ্যাঁ,
জয়েন্ট
দেখুন, আপনারা তো জানেন যে সেটা হচ্ছে যে এটা আমাদের তো বিষয় না, এটা একটা সরকারের অন্য একটা দপ্তরের সঙ্গে মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে দিয়েছিল, আমরা সবাই বার করতে যাচ্ছি। তখন কলকাতা হাইকোর্ট একটা সুমোটো মামলা করে ছাত্রদের একটা মেলের ভিত্তিতে, কার একটা ছাত্রদের একাংশের মেলের ভিত্তিতে। তা হাইকোর্টের থেকে যে সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় থেকে যে হাই হাইকোর্টের রায় স্বতন্ত্র হতে পারে সে বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। আমরা এটা সুপ্রিম কোর্টে আবেদন করেছি, সুপ্রিম কোর্টে আশা করছি খুব শিগগিরই আমাদের এই বিষয়ে।
বহু অভিভাবক উৎকণ্ঠায় আছে।
সত্যি এটা নিয়ে আমরাও খুব চিন্তিত, উদ্বিগ্ন, কিন্তু এখানে একটা একটা যে আমাদের এই ভর্তি প্রক্রিয়া আটকানোর জন্য যে অতি সক্রিয়তা যে দেখা যাচ্ছে সেটাও একই সঙ্গে সত্য।
আরে এদিকে ঘুরে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে। ওই জন্য তো ওদিকে করে যাচ্ছে, মিডল করে দিলাম।
ভর্তি যাতে না করতে পারে সরকার, সেটার জন্যে এত তৎপরতা, এত মামলা করা, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর এই সুমোটো এই মামলার কি দরকার ছিল, এটা আইনি বিশেষজ্ঞরা বলতে পারবেন
রাস্ট হচ্ছে যে এক বছর আগে আজকে চোদ্দই আগস্ট রাস্তায় সাধারণ মানুষ নেমেছিল, আজকে আবার রাত জাগার বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। ওরা অনেকে বলছেন জনজাগরণ ছিল এক বছর আগে অভয়ার মৃত্যুর পর, আজকেও গোটা রাজ্য জুড়ে সেই রাত জাগার কর্মসূচি নেওয়া হচ্ছে।
না। ওই রাত জাগার তার কিছুদিন পরেই আমাদের ছটার উপনির্বাচন হয়, তারপর রাত জাগা যে আন্দোলন সেটা তার আমার মানে তার পরিমাণ মানে তার বাস্তবতা থাকা সত্ত্বেও কমে যায়। হ্যাঁ, ধীরে ধীরে দেখা যায় যে ছটা যখন উপনির্বাচন রেজাল্ট বেরোয়। আশা আমরা তাকিয়ে থাকবো যে দু হাজার ছাব্বিশ সালে মে মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন সরকার তৈরি হচ্ছে, তারপর ইনসমনিয়া কিরম কাজ করে আমরাও দেখবো।
রাজ্যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখা যাচ্ছে যে ভোটারের।
এসব
দাদা, আজকের আজকের এই বর্ষপূর্তি, এটা নিয়ে যদি
আজকে হ্যাঁ
কিসে?
আজকে যে
প্রোগ্রামটা।
ও হ্যাঁ,
হলো না, নামকরণটা নামকরণটা করা হয়েছে স্টুডিওটা, হ্যাঁ
স্টুডিওর ওরা সংসদ নাম দিয়েছেন তপন সিনহার নামে, হ্যাঁ, আর অডিটোরিয়ামটার নাম দিয়েছেন ওরা আমাদের প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলির নামে।
হ্যাঁ।
আমি।